হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদেরকে হ্যাভেলসের চার ওয়ে থেকে শুরু করে আপনাদেরকে ষোলো ওয়ে পর্যন্ত circuit breaker box দেখানোর চেষ্টা করব। প্রথম হচ্ছে একটা হচ্ছে এমডি বক্স দেখাই। এটার মধ্যে আপনার একটা মেন বড় এমসিবি circuit breaker বসাতে পারেন, অথবা আপনার হচ্ছে টু ফেস যে মিটারগুলো হয় মিটারও বসাতে পারবেন এটার মধ্যে। যারা হচ্ছে বাসার বাইরে অথবা আপনার হচ্ছে বাড়ির নিচে আপনার হচ্ছে মিটার বসান, তারা হচ্ছে এই টাইপের বক্সের মধ্যে বসাতে পারেন। আর এটা হচ্ছে হ্যাভেলসের আট ওয়ে, এটার মধ্যে আটটা পর্যন্ত circuit breaker বসানো যায়। আর এটা হচ্ছে হ্যাভেলসের ফোর ওয়ে, এটার মধ্যে চারটা পর্যন্ত circuit breaker বসানো যায়। হ্যাভেলসের সব থেকে ছোটো সাইজ হচ্ছে এটা। বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার সব থেকে ভালো মানের যদি ডিবি বক্স নিতে চান সেক্ষেত্রে হ্যাভেলস অথবা সিমেন্স কোম্পানির আপনাদেরকে circuit breaker বক্সগুলো নিতে পারবেন। এটার মধ্যে চারটা পর্যন্ত circuit breaker box বসানো যায়। এটা ছাব্বিশ ছাব্বিশশো টাকা। এরপর হচ্ছে এটা হচ্ছে আট ওয়ে, এটার দাম পড়বে আড়াইশো টাকা। এটার মধ্যে আটটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। হ্যাভেলস খোদা করে লেখা আছে, প্লাস্টিক পেইন্ট কোটিং করা, বাসবার এবং হচ্ছে আর্থিং এর লাইন করা আছে। ভিতরে বাইরে ছবি আছে আমাদের কাছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক করে ছবিগুলো দেখে তারপর কনফার্মে অর্ডার দিতে পারবেন, অথবা আপনারা আমাদের শপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরও চাইলে অর্ডার দিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ড, এক নাম্বার গল্লি, আঠাশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট ডট কম। আর এটা হচ্ছে আপনার ষোলো ওয়ে, হ্যাভেলসের ষোলো ওয়ে circuit breaker box. এটার মধ্যে ষোলোটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। এটা সাইজ হচ্ছে নয় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, নয় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। দাম পড়বে চার হাজার টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। যখনই আপনার প্রোডাক্ট অর্ডার দিবেন অবশ্যই বর্তমান দামটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে হ্যাভেলসের বারো ওয়ে, এটার মধ্যে বারোটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন। এটা সাইজ হচ্ছে নয় ইঞ্চি বাই তেরো ইঞ্চি, নয় ইঞ্চি বাই তেরো ইঞ্চি, ডিপ হচ্ছে তিন ইঞ্চি। এটার মধ্যে বারোটা পর্যন্ত circuit breaker বসানো যাবে। বাসবার, স্টিকার সব কিছু সাথে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনার অনলাইনে অর্ডার দিতে পারেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে চৌষট্টি জেলা যে কোনো থানা, যে কোনো আপনার গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। টাকা পাঠানোর আগে চাইলে আপনারা আমাদের সব দোকানে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে সকল ধরনের সুইচ সকেট, circuit breaker available আছে। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। আজকে পর্যন্তই দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।